তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। এটা তো গেল বইয়ের ভাষায়, কিন্তু আমরা সহজে কি করে বুঝব? দেখো, ত্রিভুজ এই কথাটাকে বিশ্লেষণ করলেই আমরা এর একদম সহজ একটা সংজ্ঞা পেতে পারি। ত্রি মানে তিনটি আর ভুজ মানে বাহু, অর্থাৎ তিনটি বাহু দিয়ে ঘেরা যে কোনো ক্ষেত্র বা যে কোনো জায়গা হলেই সেটা ত্রিভুজাকার ক্ষেত্র হবে। এখন আমরা এই ত্রিভুজের বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করব। দেখো, আমি এখানে একটা তিনটে বাহু দিয়ে ঘেরা একটা জায়গা এঁকেছি, তাহলে এটা অবশ্যই ত্রিভুজ। এবারে এই ত্রিভুজের দুটো বাহু যেখানে মিলিত হয়েছে সেখানে একটা নিশ্চয়ই বিন্দু আছে, অর্থাৎ একটা কোণ উৎপন্ন হয়েছে, তাহলে একটা করে কৌণিক বিন্দু আছে। এই ত্রিভুজের এরকম তিনটে কৌণিক বিন্দু থাকে যাদেরকে আমরা ত্রিভুজের শীর্ষবিন্দু বলি। এখানে ত্রিভুজের শীর্ষ কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দু এইটা, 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 অর্থাৎ একটা ত্রিভুজের তিনটে কৌণিক বিন্দু বা তিনটে শীর্ষবিন্দু থাকে। এবারে এই কৌণিক বিন্দুগুলোর আমরা নাম দেব, এদের নামেই হবে ত্রিভুজের পরিচয়। দেখো, এই নাম আমরা ABCD ইংরেজিতে দিতে পারি, অর্থাৎ ইংরেজি আলফাবেটিক্যালি দিতে পারি বা বাংলা বর্ণমালা অনুযায়ী ক খ গ দিতে পারি। আমরা এখানে ABCD নামই দিচ্ছি। তাহলে আমি এখানে নাম দিলাম A B C। এই A B C এই তিনটে কৌণিক বিন্দু, অর্থাৎ এই বিন্দুটা, এই বিন্দুটা, এই বিন্দুটা, এই তিনটে বিন্দু দিয়েই আমরা ত্রিভুজের নামকরণ করব। এখানে আমরা তাহলে লিখব ত্রিভুজ ABC। এটা লেখা মানেই এই ত্রিভুজের একটা ছোট আকার দেওয়ার পর তার কৌণিক বিন্দুগুলো পরপর লিখে দিলাম, মানেই এটা একটা ত্রিভুজের নামকরণ হয়ে গেল, অর্থাৎ এটা হয়ে গেল ত্রিভুজ ABC। বোঝা গেল? তাহলে ত্রিভুজের তিনটে কৌণিক বিন্দু থাকে এবং সেই তিনটে কৌণিক বিন্দুকে আমরা পেয়ে গেলাম। আমি প্রথমেই বলেছি ত্রিভুজ, ত্রি মানে তিনটি প্লাস ভুজ মানে বাহু, তাহলে তিনটি বাহু থাকবে। এখানে আমাদের এই যে ত্রিভুজ, এই ত্রিভুজের এটা একটা বাহু AB একটা বাহু, BC একটা বাহু আর AC বা CA একটা বাহু। তাহলে আমার এই ABC ত্রিভুজের তিনটে কৌণিক বিন্দু আমরা পেলাম A B C, বাহু তিনটে পেলাম AB, BC আর AC বা CA। ওকে, পেয়ে গেলাম তিনটে শীর্ষবিন্দু, তিনটে বাহু পেলাম। আর কি থাকে? আর ত্রিভুজের তিনটে কোণ থাকে। তাহলে কোন কোণগুলো না এগুলো, এটা একটা কোণ, এটা একটা কোণ আর এটা একটা কোণ। এই হলো একটা ত্রিভুজের তিনটে কোণ। এবারে আমরা জানি কোণের যখন নামকরণ করা হয় তখন প্রথম কোণের চিহ্ন এটা, তারপর মাথায় রাখতে হয় যে বিন্দুতে কোণ উৎপন্ন হয়েছে সেই বিন্দুটাকে মাঝে বসাতে হয়, তাই তো? তাহলে আমি এ কোণের কথা বলছি, তাহলে এটাকে মাঝখানে রেখে আমি বি বা সি যাকে হোক দিয়ে শুরু করতে পারি। তাহলে B A C, B A C মানে এই কোণটা। এবারে কোণ এ সি বি মানে এই কোণটা, আর কোণ বি যখন লিখবো তখন এ বি সি মানে এ বি সি অর্থাৎ এই বি কোণটা। তাহলে আমরা তিনটে কোণ পেলাম, এ কোণ, সি কোণ আর বি কোণ, তিনটে কোণ পেলাম। এই হলো ত্রিভুজের তিনটে অংশ। কি কি না ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু, ত্রিভুজের তিনটে বাহু আর ত্রিভুজের তিনটে কোণ থাকে। হলো। এবারে মনে রেখো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি সবসময় 180 ডিগ্রি হবে, অর্থাৎ এই যে তিনটে কোণ, এই তিনটে কোণকে যোগ করলে আমরা পাবো 180 ডিগ্রি, এর বাইরে নয়, এর চেয়ে কমও নয়, এর চেয়ে বেশিও নয়। ক্লিয়ার? এবারে প্রশ্ন হয় যে আমরা এই যে তিনটে বাহু পেলাম, এই তিনটে বাহু কি একই মাপের হতে হবে বা এদের মাপের কি কোনো নিয়ম আছে? হ্যাঁ, নিয়ম আছে। কি নিয়ম? না, যে কোনো দুটো বাহুর সমষ্টি তৃতীয় বাহুর থেকে বড় হতে হবে, তবেই আমরা ত্রিভুজ আঁকতে পারবো। ধরে নাও দুটো বাহু, একটা 5 সেমি আর একটা 6 সেমি, তাহলে এই দুটো বাহুর সমষ্টি যে তৃতীয় বাহু থাকবে তার চেয়ে বড় হতে হবে। তার মানে কি? মানে 5 + 6 সমান 11। তৃতীয় যে বাহুটা থাকবে সেই বাহুটাকে 11-র চেয়ে বড় হতে হবে, সরি 11-র চেয়ে ছোট হতে হবে। মানে ছোট বাহু দুটো ধরে নিলাম 5 সেমি 6 সেমি, এরা ছোট বাহু, ঠিক আছে? তাহলে যে তৃতীয় বাহুটা আসবে সে যেন এদের চেয়ে ছোট হয়। ওকে, মানে কথাটা আমি কি বলেছিলাম যে যে কোনো দুটো বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বড় হবে। তাহলে এরা যদি প্রথম দুটো বাহু হয় বা দুটো যে কোনো দুটো বাহু হয়, তাহলে এদের বাইরে যে একটা বাহু আছে, অর্থাৎ যেটাকে আমরা তৃতীয় বাহু বলছি, সেই তৃতীয় বাহুটা যেন অবশ্যই এদের দুজনের যোগফলের থেকে ছোট হয়। মানে ধরো আর একটা বাহু যদি 5 সেমি 6 সেমির সঙ্গে আরেকটা বাহু যদি 11 সেমি হয়, তাহলেও ত্রিভুজ আঁকা যাবে না, কারণ 5 আর 6 যোগ করলে 11 হয়। আমি বলেছি এদের দুজনের যোগফল অবশ্যই তৃতীয় বাহুটার থেকে বেশি হতে হবে। তাহলে কি হতে হবে? না, 11-র চেয়ে ছোট হতে হবে এই তৃতীয় বাহুটাকে, ঠিক আছে? তাহলে ধরো 5 + 6, দেখো গ্রেটার দ্যান 10, যদি আমি তৃতীয় বাহুটা 10 সেমি করি তাহলে ত্রিভুজ আঁকতে পারবো, কিন্তু যদি 11 সেমি করি বা তার ঊর্ধ্বে করি তাহলে কিন্তু ত্রিভুজ আঁকা যাবে না।
বোঝা গেল? তাহলে আমাদের মনে রাখতে হবে, ধরো আমাকে দুটো বাহুর মাপ দিয়ে দিল, দিয়ে সরি তিনটে বাহুর মাপ দিয়ে দিল, দিয়ে আমাকে বলল যে এটা কি ত্রিভুজ আঁকা সম্ভব? আমরা সঙ্গে সঙ্গে কি করব, ছোট যে দুটো মাপ দিয়েছে তাদেরকে যোগ করব, করে দেখব যেটা বড় বাহুর মাপ আছে তার থেকে ছোট বাহু দুটোর মাপ, মানে ছোট বাহু দুটোর সমষ্টির মাপ যেন তৃতীয়টার থেকে বেশি হয়, তবেই আঁকা যাবে। যদি কম হয় বা সমান হয় আঁকা যাবে না। ক্লিয়ার? ওকে, তাহলে ধরো তোমাকে এরকম মাপ দিল যে একটা 2 সেমি, একটা 3 সেমি আর একটা ধরো 4 সেমি সাপোজ, তাহলে কি আঁকা যাবে? তাহলে আমরা কি করব, 2 আর 3 যোগ করে দেখি কত হচ্ছে, 5, যেটা 4-এর চেয়ে বড়, তাহলে আঁকা যাবে। ক্লিয়ার? ওকে, এবারে হলো তাহলে ত্রিভুজের বাহুর মাপ ক্রাইটেরিয়া কি এটা, এরকম হলেই তবেই কিন্তু আমরা আঁকতে পারবো, নাহলে নয়। এবারে আমরা আসি ত্রিভুজের এই বাহু এবং কোণ ভেদে কত রকমের ত্রিভুজ আছে। প্রথমে আসি বাহু ভেদে। বাহু ভেদে ত্রিভুজ তিন রকমের হয়। এক নম্বর হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। দু নম্বর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। তিন নম্বর হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। আমি প্রথমেই বলছিলাম যে নামটাকেই যদি ভালো করে বিশ্লেষণ করো তাহলে তার অনেকটা পরিচয় তুমি পেয়ে যাবে। ওকে, দেখো সমবাহু ত্রিভুজ, সম কথার মানে কি? সম মানে সমান, তার মানে সমবাহু ত্রিভুজ মানে প্রত্যেকটা বাহু সমান হবে, অর্থাৎ যে ত্রিভুজের তিনটে বাহুই সমান হবে সেই হবে সমবাহু ত্রিভুজ। বোঝা গেল? সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বি, দ্বি মানে দুই, অর্থাৎ যে ত্রিভুজের দুটো বাহু সমান সেই হবে সমদ্বিবাহু ত্রিভুজ। বোঝা গেল? আর বিষমবাহু ত্রিভুজ, বিষম মানে সমান নয়, অর্থাৎ যে ত্রিভুজের তিনটে বাহুই অসমান সেটাই হবে বিষমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ অনেকটা দেখতে তিনটে বাহুই সমান এরকম হয়। সমদ্বিবাহু ত্রিভুজ দেখতে কতকটা এরকম হয়। আর বিষমবাহু ত্রিভুজ দেখতে কতকটা এরকম হয়। শুধু মাথায় রাখো, সমবাহু মানে তিনটে বাহু সমান হবে, সমদ্বিবাহু মানে দুটো বাহু সমান হবে, আর বিষমবাহু মানে তিনটে বাহুই অসমান হবে। ক্লিয়ার? এবারে আমরা বাহু ভেদে ত্রিভুজকে তিনটে ভাগ দেখে নিলাম। কোণ ভেদে, কোণ ভেদেও ত্রিভুজ তিন রকমের। কি কি? এক নম্বর সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ। দু নম্বর স্থূলকোণী ত্রিভুজ, 3 নম্বর সমকোণী ত্রিভুজ। দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজ কি না, যে ত্রিভুজের প্রত্যেকটা কোণ সূক্ষ্মকোণ হবে। আমি বলেছি যে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি বলেছি, মানে তিনটে কোণকে যোগ করলে 180 ডিগ্রি হবে, একদম 180 ডিগ্রি হবে, ঠিক আছে। তাহলে যে ত্রিভুজের তিনটে কোণ সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ কাকে বলে না, 90 ডিগ্রির থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে, 90 ডিগ্রি থেকে বড় 180 ডিগ্রির থেকে ছোট কোণকে স্থূলকোণ বলে, আর 90 ডিগ্রি কোণ হলে সমকোণ বলে, তাই তো? তাহলে যে ত্রিভুজের তিনটে কোণ সূক্ষ্মকোণ মানে তিনটেই 90 ডিগ্রি থেকে ছোট, তাকে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ বলবো। যে ত্রিভুজের একটা কোণ স্থূলকোণ হবে, অর্থাৎ একটা 90 ডিগ্রি থেকে বড় হবে, বাকি দুটো কোণ ছোট হবে অর্থাৎ সূক্ষ্ম হবে, তাকে আমরা স্থূলকোণী ত্রিভুজ বলবো। মানে যে ত্রিভুজের একটা কোণ স্থূলকোণ হবে সেটাই স্থূলকোণী ত্রিভুজ, আর যে ত্রিভুজের একটা কোণ সমকোণ হবে অর্থাৎ একটা 90 ডিগ্রি হবে সেটা হবে সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। সূক্ষ্মকোণী ত্রিভুজ দেখো সাধারণত এরকম হয়। দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজ আর সমবাহু ত্রিভুজ এই দুটোর মধ্যে দেখবে সূক্ষ্মকোণী ত্রিভুজ আর সমকোণী ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ আঁকাটা প্রায় এক। দেখো সমবাহু ত্রিভুজ, এবার বাহুর সঙ্গে কোণের একটা সম্পর্ক আছে, কীরকম দেখো, যে ত্রিভুজের তিনটে বাহু সমান হবে তার তিনটে কোণই সমান হবে কিন্তু, ঠিক আছে, তিনটে কোণ সমান হবে। তাহলে দেখো 180 ডিগ্রি তিনটে কোণের সমষ্টি, তাহলে তিনটে কোণ যদি সমান হয় এক একটা নিশ্চয়ই 60 ডিগ্রি করে হবে, তাই তো? এক একটা 60 ডিগ্রি করে হবে, তিনটে কোণ 60 ডিগ্রি 60 ডিগ্রি 60 ডিগ্রি। তার মানে সমবাহু ত্রিভুজ মানেই তার তিনটে বাহু সমান মানে তিনটে কোণ সমান হবে, ঠিক আছে। তাহলে এবং সে তিনটে কোণ সমান হবে মানে তিনটে 60 ডিগ্রি করে হবে, তিনটে যদি 60 ডিগ্রি করে হয় তাহলে সেটা সূক্ষ্মকোণী ত্রিভুজ হবে। তাহলে সমবাহু ত্রিভুজ সূক্ষ্মকোণী ত্রিভুজ হয়, এটা বোঝা গেল। এবং যদি তিনটে কোণ যখন সমান হবে সেই ত্রিভুজকে আমরা সমানকোণী ত্রিভুজ বলতে পারি, সমানকোণী ত্রিভুজ। ওকে, সমানকোণী ত্রিভুজ কিন্তু সমকোণী নয়, মাথায় রেখো। এবার স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ দেখো সাধারণত এরকম হয়, অর্থাৎ একটা কোণ স্থূলকোণ হবে 90 ডিগ্রির চেয়ে বড় হবে, তাহলে সে স্থূলকোণী ত্রিভুজ হবে। আর সমকোণী ত্রিভুজ একটা কোণ সমকোণ হবে অর্থাৎ 90 ডিগ্রি হবে, এই যে কোণটা 90 ডিগ্রি, সুতরাং এটা সমকোণী ত্রিভুজ 90 ডিগ্রি। এবারে এই সমকোণী ত্রিভুজের যে ধরো এটা সমকোণী ত্রিভুজ, যদি সমকোণী ত্রিভুজের আমরা জানি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন যে দুটো বাহু, অর্থাৎ এই 90 ডিগ্রির সঙ্গে লেগে আছে, মানে 90 ডিগ্রি কোণটা তৈরি করেছে যে দুটো বাহু, একটাকে বলে লম্ব আর একটাকে বলে ভূমি, আর ঠিক এর বিপরীত, সমকোণের বিপরীত বাহুটাকে বলে অতিভুজ। ওকে, লম্ব ভূমি অতিভুজ। আর এই লম্ব ভূমি অর্থাৎ সমকোণ সংলগ্ন বাহু দুটো যদি সমান হয় তখন সেই ত্রিভুজকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলে। সমকোণী কেন? কারণ একটা কোণ সমকোণ। আর সমদ্বিবাহু কেন? কারণ এর সমকোণ সংলগ্ন বাহু দুটো যদি সমান হয় তখন তাকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলে। আর যদি দুটো বাহু সমান না হয় তাহলে শুধু সমকোণী ত্রিভুজ বলবো। বোঝা গেল? তাহলে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ দেখলাম, স্থূলকোণী ত্রিভুজ দেখলাম, সমকোণী ত্রিভুজও দেখলাম, দেখলাম সমানকোণী ত্রিভুজ, যেখানে তিনটে কোণের মানই সমান, সেটাকে কিন্তু সমানকোণী ত্রিভুজ বলে। সমকোণীর সঙ্গে একে যেন গুলিয়ে ফেলো না। বোঝা গেল? এবারে আমরা দেখো, যখন সমদ্বিবাহু ত্রিভুজ পড়লাম, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রেও আরেকটা জিনিস মনে রাখো যে সমদ্বিবাহু ত্রিভুজ মানে যার দুটো বাহু সমান। যদি দুটো বাহু সমান হয়, যেমন আমরা এখানে দেখেছি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তিনটে বাহু সমান মানে তিনটে কোণ সমান হবে, একইভাবে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে যেহেতু দুটো বাহু সমান তাই তার দুটো কোণ সমান হবে, এটাও মাথায় রেখো। ওকে।